রুপচাঁদা ফ্রাই কার কার পছন্দ বলুন তো? আমার তো অনেক পছন্দ। Hello everyone, welcome to my another vlog. It's me Naimatul. আজকের রেসিপি হলো রুপচাঁদা ফ্রাই। ফার্স্ট অফ অল আমি মাছগুলো ধুয়ে লেবুর রস দিয়ে অনেকক্ষণ মাখিয়ে রেখেছিলাম। তারপর মাছগুলোকে আমি একটা প্লেটে নিয়ে হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা ও হাফ চা চামচ জিরা বাটা দিয়ে নিই। তারপর স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। সব মশলাগুলো একসাথে অ্যাড করব। তারপর ধনিয়া গুঁড়ো নিয়েছিলাম 1 চা চামচ, তারপরে লাল মরিচের গুঁড়ো নিয়েছিলাম 1 চা চামচ, আর হলুদের গুঁড়ো নিয়েছিলাম হাফ চা চামচ। এরপরে সস নিয়েছিলাম 1 চা চামচ করে, টমেটো সসটা। তারপর নিয়েছিলাম সয়া সসটা 1 চা চামচ পরিমাণের আর কি। এটা ভালোভাবে দিয়ে সুন্দরভাবে এটাকে ম্যারিনেশন করে নিয়েছিলাম। আর সাথে নিয়েছিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিমাণটা আমি একটু বাড়িয়েই দিয়েছিলাম। তারপর নিয়েছিলাম 1 টেবিল চামচ সরিষার তেল। তারপর এটাকে ভালোভাবে মিক্স করলাম, এরকম একটা টেক্সচার আসলো। আসার পর আমি 10 মিনিটের মতো এটা রেখেছিলাম। 10 মিনিট পর চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে 1 কাপ সরিষার তেল দিয়েছিলাম। তেলটা প্রপারলি গরম হওয়ার পরে মাছগুলো দিয়ে দিচ্ছিলাম। আর মাছের যে এক্সট্রা মশলাটা ছিল ওগুলো পরে আমি মাছের উপরে উপরে দিয়ে দিয়েছিলাম, যাতে ভালোভাবে মশলাটা মাছের ভিতরে ঢুকে। আমরা অলওয়েজ ঘুরতে গেলে সি ফুড খাওয়ার মধ্যে এই রূপচাঁদাটাও থাকে। অনেকেই রূপচাঁদা মাছটা খুব পছন্দ করে, আমার তো খুব পছন্দ রূপচাঁদাটা। আর সবসময় টোনা ফিশ আর রূপচাঁদাটা আমি একটু অন্যরকম চোখে দেখি। এই দুইটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। আমি সবসময় ট্রাই করি আর বাসায়ও ট্রাই করি এটা নিয়ে আসার সবসময়। এটার ফ্রাইটা আসলে অনেক মজা। এইভাবে ফ্রাই করে দেখবেন, তাহলে একদম মানে ঘুরতে গেলে যেরকম একটা ফ্লেভার পাই সি ফুডের, এটাও পাবো। সো আমি এইভাবে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম এক পাশ। এটা হাই স্পিডে ভাজা যাবে না, এটা জালটা একটু কমাই দিতে হবে যাতে আমাদের ফিশটা ভিতর থেকে বয়েল হয়ে যায়। আর কড়া করে ভাজতে হবে, যেহেতু এটার মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে। আমার এক পাশ অলরেডি অনেকটাই হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন, কারণ কর্নফ্লাওয়ারটা একদম পুড়ে পুড়ে সাইডে লেগে যাচ্ছে। তারপর আমি আরেকটু বয়েল করে এটাকে উঠিয়ে নিব। সো এইভাবে সবাই ট্রাই করবেন ভাজা, তাহলে দেখা যাবে যে এটার টেক্সচারটা অনেক বেশি ভালো আসছে। আর এই যে দেখেন উঠিয়ে নিচ্ছি, এক পাশ পুরাটাই হয়ে গেছে, আর অপর পাশটা হলে আমার ফিশটা হয়ে যাবে। এটাকেও মিডিয়াম স্পিড দিয়ে ভাজতে হবে, নয়তো অপর পাশটা বয়েল হবে না। সো হাই স্পিড করা যাবে না, তাহলে দেখা যাবে ফিশটা পুড়ে যাচ্ছে বাট ভিতর থেকে হচ্ছে না, তখন একটা বাজে স্মেল আসবে, তখন খেতে বেশি টেস্ট লাগবে না। এই জন্য অল্প আঁচে ভাজতে হবে, তাহলে দেখা যায় মাছটা বয়েল হয়ে যাবে, তখন এটা অন্যরকম একটা স্বাদ লাগবে। অ্যাকচুয়ালি বাইরে যে সি ফুড খাই, যে টেস্টটা আমরা পেয়ে থাকি, ঠিক সেম টেস্টটা কিন্তু আমরা বাসায় বসেই পাবো। সো কিছু পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছিলাম ওই তেলে দিয়ে, দেন মাছের উপরগুলো দিয়ে দিলাম। আর এই তো আমার মাছের ফাইনাল লুক। সো এভরিওয়ান, কেমন লাগলো জানাবেন প্লিজ। আজকের ভিডিও এই পর্যন্ত, বাই বাই।